আসসালামু আলাইকুম। যারা বিমানে যাতায়াত করেন এবং করবেন, সব বিমান কিন্তু লিথিয়াম ব্যাটারি, power bank এগুলো নিতে দেয় না, ঠিক আছে? ভিতরে ভিতরে চেক ব্যাগ বা এমনি হ্যান্ড ব্যাগও নিতে দেয় না। কিন্তু ইন্ডিগো বিমানে যদি আপনারা যান তাহলে power bank যারা নিতে চাচ্ছেন power bank নিতে পারবেন এবং lithium battery, portable mobile charger, laptop এগুলো সব ভিতরে নিতে পারবেন, চেক ব্যাগে না, হ্যান্ড ব্যাগে নিতে পারবেন, ঠিক আছে? যদি এগুলো চেক ব্যাগে দেন তাহলে সমস্যা। দেখুন আজকে একটা টিকিট ছিল, আজকে ডেট ছিল, দাম্মাম থেকে গেছে এটা। এই দেখুন মিস সাবিনা ইয়াসমিন আজকে ছিল উনত্রিশে জুলাই, দাম্মাম থেকে ঢাকা। তো উনি তো চলে গেছে ফ্লাইটটা, এখন আর সমস্যা নেই। তো এখানে যাওয়ার আগে মেসেজ আসছে মোবাইলে, সেটা আমি দেখাই দিচ্ছি। এই দেখুন, dear flyer, your IndiGo P N R number এটা, উনত্রিশে জুলাই, টাইম এড দিছে। দেখুন এখানে please waive check in in at power bank, lithium battery, portable mobile charger and laptop are allowed only in hand baggage. এইগুলো হ্যান্ড ব্যাগে নিতে পারবেন, ভিতরে ভিতরে আপনি নিতে পারবেন, কিন্তু if detected with X-ray your check in baggage will not to be loaded on the flight and may be subject to further search. যদি আপনি চেক ব্যাগে দেন তাহলে যদি এক্স-রেতে ধরা পড়ে তাহলে কিন্তু এটা যেতে দেবে না, ঠিক আছে? এই জন্য যারা power bank নিতে যাচ্ছেন, অনেকে নিতে চান বিদেশ থেকে বা দেশ থেকে আনতে চান, ইন্ডিগো বিমানে আপনারা নিতে পারবেন আপনার হ্যান্ড ব্যাগে। বাকি বিমানে কিন্তু এটা পারমিশন নেই নেওয়ার জন্য, কারণ এগুলো ব্লাস্ট হয়ে যায়, ব্লাস্ট হয়ে আগুন ধরে যায়, সমস্যা। ইন্ডিগোতে নিতে পারবেন কিন্তু অন্য বিমানে পারবেন না। যারা power bank এবং লিথিয়াম ব্যাটারি নেবেন আপনারা ইন্ডিগোতে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।